নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের মধ্যম পর্যায়ে এসে জুলাই ও আগস্ট মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, আগত সময়কালটিতে কর্কট রাশির রাশিচক্রে ঠিক কি কি ঘটতে চলেছে, স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন ঘটনাগুলি আপনাদের ক্ষেত্রে ঘটবেই, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং জুলাই ও আগস্ট মাসের কোন কোন তারিখগুলি আপনাদের জন্য শুভভাবে থাকতে চলেছে বা আপনাদের জন্য শুভ ফল প্রাপ্তি হতে চলেছে, পাশাপাশি জুলাই ও আগস্ট মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কোনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বা পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হয় কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের যেন সবথেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। এবং যেই সমস্ত সমস্যাগুলি সবথেকে বেশি হচ্ছে তাদের, তা হলো বিগত দুই থেকে আড়াই বছর ধরে কর্কট রাশির জাতক জাতিকারা অনেক কিছুই হারিয়েছেন, অনেক অনেক স্বপ্ন আপনাদের ভঙ্গ হয়েছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সাফল্যের ক্ষেত্রে বাধা, যে কোনো সাফল্যের ক্ষেত্রে বাধা, অনেক কিছুই আপনারা সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে বা এখনও ঘটছে। তবে এত কিছুর মধ্যেও আপনারা পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন এবং মানিয়েও নিয়েছেন। স্বপ্ন ভঙ্গ হলেও আপনি কিন্তু বাস্তবতার সাথে তাল মিলিয়ে পরিস্থিতিকে অনেকটাই মেনে নিয়েছেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালের মধ্যম পর্যায়ে এসে অর্থাৎ জুলাই ও আগস্ট মাসের গ্রহণযোগ ও গ্রহদের গোচরগত অবস্থানের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের যেই সমস্ত দিক থেকে আপনাদের প্রাপ্তি যোগগুলি ঘটতে চলেছে, অর্থাৎ যেই সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের এবার পূরণ হতে চলেছে, সেই সমস্ত কিছু আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা বা বিস্তারিতভাবে তুলে ধরাই হলো আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং পাশাপাশি কোন কোন বিষয়গুলিতে আপনাদেরকে এবার সাবধান থাকতে হবে সমস্ত কিছু বলে দেওয়া হবে এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও বাস্তবতা জানতে কর্কট রাশির সাপেক্ষে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই জুলাই ও আগস্ট মাসে আপনাদের কর্কট রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে আপনাদের ক্ষেত্রে তার দৃষ্টি প্রদান করবে। ভগবান সূর্যনারায়ণ এবং দৈত্যগুরু শুক্রাচার্য থাকছে আপনাদের রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবে আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরে। গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টি থাকছে আপনাদের কর্কট রাশির ষষ্ঠ ঘরে। ন্যায়াধীশ ও কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের দৃষ্টি থাকবে আপনাদের রাশির ক্ষেত্রে একাদশ ঘরে। শনিদেব বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের কর্কট রাশির একাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে এবং রহস্যের কারক গ্রহ রাহু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। তাই দু হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট মাসে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতি প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়েই থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের কর্কট রাশির সাপেক্ষে বা লগ্নের সাপেক্ষেও দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন, সেটা হতে পারে কোনো চাকরির ক্ষেত্রে, কোনো চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে, কোনো ব্যবসা নতুন করে শুরু করতে চাইছেন বা নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন, সেইখান থেকে আপনি বারে বারে ব্যর্থ হচ্ছেন, বাধা পাচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে দেবগুরু বৃহস্পতি। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি কিন্তু এবার আপনাদিকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। এবার যেহেতু রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে বৃহস্পতি আপনাদের কর্কট রাশির সাপেক্ষে জুলাই ও আগস্ট মাসে স্ট্রং পজিশনে আসছে, তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টি বা প্রতিভাকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ কিন্তু আপনাদের এবার সাথেই থাকতে চলেছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, যে কোনো লক্ষ্যের ক্ষেত্রে আপনার সঠিক মাত্রায় এগিয়ে চলুন এবং আপনাদের মনের একাগ্র চিত্তে আপনার সেই লক্ষ্য স্থির করে এগিয়ে চলুন, নিশ্চিত রূপে কিন্তু এবার সফল হবেনই হবেন কর্কট রাশির জাতক জাতিকারা। astrology অনুযায়ী ক্যান্সার রাশি বা কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে না দেখুন, আপনাদের রাশিচক্রে উনিশে জুলাই পর্যন্ত ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহুর কিন্তু একটা কনজাংশন চলবে। তাই যে যে জায়গাগুলিতে কর্কট রাশির জাতক জাতিকাদিকে সাবধানতার স্ট্যাম্প মেরে নিতে হবে তা হলো যে কোনো গাড়ি চালানো বা বাইক চালানো এবং আগুন রিলেটেড কোনো বিষয় থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতন বা সতর্ক থাকতেই হবে আগত সময়কালটিতে। পথে ঘাটে চলতে গেলে কর্কট রাশির মানুষদেরকে সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত এবং কিছু ক্ষেত্রে ব্যথা বেদনা জাতীয় পুরাতন সমস্যাগুলি আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিশেষ করে বলে দিই, যারা কোনো আগুন রিলেটেড বা কোনো ইলেকট্রিক কিংবা কোনো এমার্জেন্সি বিভাগে কিংবা রান্নার আগুন এই সমস্ত জায়গায় কাজ করার ক্ষেত্রে যুক্ত রয়েছেন কিংবা গৃহিণী, তাদের ক্ষেত্রে বলে রাখি এই সমস্ত বিষয় অত্যন্ত সচেতন থাকতে হবে, সে কর্কট রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক। এবং অনেকের ক্ষেত্রেই বলে রাখি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে কোনো দুর্ঘটনা এবং সেখান থেকে কিন্তু আপনার আর্থিক ক্ষতি সামান্য হলেও হওয়ার ভীষণ যোগ বা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকা বা তাদের সন্তান দিকে। এবং অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই বিষয়টি ঘটছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব আপনারা কিন্তু অত্যন্ত সতর্ক হয়ে যে কোনো কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এবং যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে দু হাজার চব্বিশ সালটি, তাই আপনারা যদি কোনো রকম অসুবিধার মধ্যে দিয়ে যান প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন, দেখবেন ভীষণ রূপে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে, যেটা কিন্তু দীর্ঘদিন পর কর্কট রাশির জাতক জাতিকাদের মুখে এবার একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। তা হলো আপনার রাশির ক্ষেত্রে এবার কিন্তু শুভ বিবাহযোগ সৃষ্টি হয়েছে এবং অনেকের ক্ষেত্রে বিবাহযোগ সৃষ্টি হয়েও গেছে এবং অনেকের বিবাহ ঠিকও হয়ে যাচ্ছে। কেননা মঙ্গলের শুভ দৃষ্টি আপনাদের কর্কট রাশির উপর পড়ার কারণে আপনাদের রাশিচক্রে কিন্তু শুভ বিবাহযোগ সৃষ্টি হয়েছে, অনেকের বিবাহ হয়েও যাচ্ছে। আমি যা ভিডিওটা করছি এর মধ্যেও তো অনেকের বিবাহ হয়ে গেছে কর্কট রাশির জাতক জাতিকাদের এবং অনেকের হয়তো বিবাহ ঠিকও হয়ে গেছে। তবে আপনাদের যাদের ক্ষেত্রে এখনও বিবাহ ক্ষেত্রে দেরি হচ্ছে তাদেরকে বলে রাখি, এতদিন যাবৎকাল আপনাদের রাশিচক্রে শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি প্রদান করার কারণে আপনাদের ক্ষেত্রে মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ যাই বলা না কেন সেটা সৃষ্টি হয়েছিল। সেই মাঙ্গলিক যোগ সৃষ্টি হওয়ার কারণে আপনাদের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের পথে অনেক বাধা চলে আসছিল, বিবাহিত জীবনের পথে অনেক বাধা চলে আসছিল। অনেকের ক্ষেত্রে হয়তো বয়স হয়ে যাচ্ছে কিন্তু দেখাশোনাই আসছে না এবং অনেকের ক্ষেত্রে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছে। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, শনি যেহেতু বর্তমান অবস্থায় বক্রি যেতে চলেছেন বা বক্রি হয়ে গেছেন, তাই শনি কিন্তু বক্রি হওয়ার কারণে মঙ্গল অত্যন্ত স্ট্রং পজিশনে চলে এসেছে। তাই আপনাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ যোগ নিয়ে আসছে। তাই কর্কট রাশির আপনারা অবিবাহিত ব্যক্তি হন বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি হন, তাদের ক্ষেত্রে বলে কি কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু অলরেডি বিবাহযোগ সৃষ্টি হয়ে গেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের ক্ষেত্রে কিন্তু অলরেডি বিবাহযোগ সৃষ্টি হয়ে গেছে এবং আপনাদের নিশ্চিত রূপে বিবাহ হবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে না আপনার বাবা মায়ের সাথে বা আপনার সন্তানদের সাথে আপনার কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বা টালমাটাল অবস্থা বা আপ ডাউন সম্পর্ক সৃষ্টি হতে পারে। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হুট করতেই আপনি বাবা মায়ের সাথে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা যে কোনো ক্ষেত্রে আপনার সম্পর্কের অবনতিতে জড়িয়ে পড়তে পারেন, কিংবা অনেক ক্ষেত্রে আপনার সন্তানদের সাথেও, আপনি যদি কর্কট রাশি জাতক জাতিকা হন, আপনার সন্তানদের সাথেও আপনার কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য বা কোনো হুট হট টেম্পারে আপনি হয়তো কথা বলে দিচ্ছেন, সেই ক্ষেত্রে তাদের খারাপ লেগে যাচ্ছে, বা কিংবা আপনার বাবা মায়ের সাথে কথা বলার দিক থেকে আপনি হয়তো হট টেম্পারে হয়ে উচ্চ মেজাজে কোনো কথা বলে দিচ্ছেন, কিংবা কোনো উল্টোপাল্টা কথা বলে বসছেন রাগের বসে মেজাজ হারিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে অবনতি হওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদিকে বলবো, আগত মাস দুটিতে আপনারা কিন্তু বাবা মায়ের সাথে সম্পর্কটাকে ভীষণভাবে মেনটেন্স করার চেষ্টা করবেন, কেননা বাবা মায়ের সাথে সম্পর্কের দিক থেকে আপনাদের কিন্তু টালমাটাল অবস্থার সৃষ্টি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, শনি মহারাজের আশীর্বাদ পেতে এই সমস্ত দিক থেকে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী কর্কট রাশি বা ক্যান্সার রাশির মানুষদের জীবনে জুলাই ও আগস্ট মাসে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না আপনাদের কর্মসংস্থান এবং চাকরি প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু বৃহস্পতিদেব কর্কট রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন, কিংবা কোনো কোনো কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে প্রচণ্ড পরিমাণে প্রেসারাইজের কারণে আপনি কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা অনেকে কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। তাই তাদের ক্ষেত্রে বললাম কি, সেই সমস্ত সমস্যার ক্ষেত্রে আপনাদের এবার সমাধান হতে চলেছে। যারা কর্মক্ষেত্রে চাপের সাথে যুক্ত রয়েছেন, কাজের সাথে যুক্ত রয়েছেন, প্রচণ্ড পরিমাণে চাপ পাচ্ছেন, তাদেরকে বলে কি আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই চাপ ধীরে ধীরে কমবে এবং যারা কর্ম ছেড়ে দিয়েছেন তাদের ক্ষেত্রে নতুন কর্মের কিন্তু সন্ধান ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে বলা কি আপনাদের চাকরি প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্মহীনদের কর্ম যোগাবে এবার বৃহস্পতিদেব কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বেকার কর্মহীন কর্কট রাশিদের ক্ষেত্রে এবার কর্মের প্রাপ্তি ঘটাবে, শুভ শুভ প্রাপ্তি যোগ ঘটাবে বৃহস্পতিদেব। কেননা এতদিন যাবৎকাল শনি স্ট্রং পজিশনে থাকার কারণে বৃহস্পতি যে শুভ ফলটা সেটা আপনাদের ক্ষেত্রে দিতে ব্যর্থ হচ্ছিল। তাই যেই শনিদেব কিন্তু বক্রী অবস্থায় চলে গেছেন, সেই থেকে শনিদেব বক্রী অবস্থায় যাওয়ার কারণে মঙ্গল, বৃহস্পতি এই সমস্ত শুভ গ্রহগুলি আপনাদের ক্ষেত্রে স্ট্রং পজিশনে চলে এসেছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ শুভ যোগ বা সংযোগ আসতে চলেছে। এবং বিশেষ করে বলতে গেলে পনেরোই জুলাইয়ের পর থেকে আপনি যদি কোনো পরীক্ষায় বসেন বা যে কোনো দিক থেকে আপনার কিন্তু সাফল্য পাওয়ার ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণী হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না আপনাদের প্রেমের দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ ফল বা সফলতা এনে দেবে এবার কর্কট রাশির জাতক জাতিকাদিকে। অর্থাৎ কোনো কারণে অনেকের ক্ষেত্রে প্রেম আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল বা খুঁটিনাটি ঝামেলা হোক বা যে কোনো ভুল বোঝাবুঝির কারণে সেই প্রেম কিন্তু আপনারা নতুন করে ফিরে পাবেন। সেটা প্রেমের বিষয় হোক বা যে কোনো যে কোনো সম্পর্কের বিষয় হোক, সেই প্রেম আপনারা কিন্তু নতুন করে এবার ফিরে পাবেন। এবং অনেকের ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়ারও কিন্তু ভীষণ ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা মঙ্গলদেব আপনাদের ক্ষেত্রে স্ট্রং পজিশনে চলে এসেছে। কেননা মঙ্গল হলো প্রেম এবং বিবাহের অধিপতি, তাই মঙ্গল যেহেতু স্ট্রং পজিশনে এসে গেছে, তাই কর্কট রাশির জাতক জাতিকাদিকে বিবাহের ক্ষেত্রে তো শুভযোগ সৃষ্টি হয়েই গেছে অলরেডি, এবং প্রেমের ক্ষেত্রেও আপনার কিন্তু নতুন করে প্রেম ধরা দেবে, পুরাতন প্রেম আপনারা ফিরে পাবেন। এবং যারা অলরেডি প্রেম করছেন বা প্রেমে রয়েছেন তাদের ক্ষেত্রে বলে কি আপনারা সেখান থেকে কিন্তু সফলতা পেতে পারেন। অর্থাৎ আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত পূর্ণতা প্রাপ্তির ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে দীর্ঘদিন ধরে ফ্যামিলিগত যে কোনো কারণে আপনাদের প্রেমে বাধা আসছিল কিংবা অন্য কোনো তৃতীয় ব্যক্তির আগমনে আপনাদের প্রেমে বাধা আসছিল, তাদেরকে বলে কি সেই সমস্ত দিক থেকে আপনাদের সমস্যা আবার মিটে যাবে। প্রেমের পথে কর্কট রাশির জাতক জাতিকাদের যদি কোনো বাধা ছিল সেই বাধা মিটে যাবে এবং প্রেমের দিক থেকে কিন্তু অত্যন্ত সফলতা প্রাপ্তির ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতার সময়। কোন দিক থেকে দেখুন, আপনাদের রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘরে কেতু এবং রাহুর কিন্তু দৃষ্টি পড়ছে, অর্থাৎ আপনার রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘর অশুভ গ্রহগুলির দৃষ্টি পড়ার কারণে আপনার ষষ্ঠ ও দ্বাদশ ঘর পীড়িত হচ্ছে এবং সমস্যার সৃষ্টি হচ্ছে। কিন্তু ষষ্ঠ ভাব থেকে আমাদের দৈনন্দিন জীবনের যে পথ চলার পথে যে রুটিন সেটাকে বিচার করা হয়। অন্যদিকে আমাদের দ্বাদশ ভাব থেকে আমাদের নিত্যদিনের যে কোনো কাজের অভ্যাস, বিলাসিতা, আচার আচরণ, আমাদের মান সম্মান, এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হয়। তাই আপনার ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করার কারণে আপনাকে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি বিশেষ সচেতন থাকতে হবে আগত সময়কালটিতে। এবং অনেকের ক্ষেত্রে অতিরিক্ত খাবার খাবার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে, আবার অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতাও কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। এবং অনেকের ক্ষেত্রে খাবার খাবার টাইমের অনিয়মের কারণে কিংবা জল কম খাওয়ার কারণে আপনাদের কিন্তু কিছু শারীরিক কষ্টভোগের সম্মুখীন হতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদিকে বিশেষ সতর্ক এবং সচেতন থাকতেই হবে। astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা কিংবা কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেটা হতে পারে আপনি চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিংবা বিবাহ বা কোনো প্রেম ঘটিত কারণে আপনি যদি কোনো আইনি জটিলতা বা কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনার সেই সমস্ত সমস্যার শুভ মুক্তি হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং মামলা রায় আপনার পক্ষেই প্রায় শুভভাবে থাকতে চলেছে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন।
astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সচেতনতা। কোন দিক থেকে? দেখুন, রাহু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার কারণে আপনার কিছু বিশেষ অভ্যাস বা বদ অভ্যাস বলতে পারেন, বা আপনার কোনো কাজের ভুল ডিসিশন বা আচরণ, যার কারণে কিন্তু আপনাকে অনেক সময় আগত সময়কাটিতে সমস্যায় পড়তে হতে পারে বা ভুলভাল ডিসিশন নিয়ে কারণে আপনার কিন্তু সম্মান হানির মতো আপনার কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। এবং অনেকের ক্ষেত্রে এটা না হলেও যেহেতু দ্বাদশে রাহু অবস্থান করছে, তাই আপনি না চাইতেও কিন্তু হুটহাট করে বেকারণে বা কোনো কারণবশতই আপনি কিন্তু অপমানিত হয়ে যেতে পারেন। হয়তো আপনার কোনো দোষই নেই, কিন্তু আপনার ওপর কোনো অপমানের দায়ভার চাপিয়ে দেওয়া হবে বা অন্য কোনো মানুষ বিনা কারণে আপনাকে কিন্তু হঠাৎ হঠাৎভাবে অপমান করে দিতে পারে বা যে কোনো যে কোনো দিক থেকে আপনাকে অপমান অপদস্থ করে দিতে পারে। সেটা ফ্যামিলিতে হোক বা আপনার অফিসে হোক বা আপনি কর্মস্থলে যেখানে চাকরি করেন, কাজের সূত্রে যুক্ত রয়েছেন সেখানে হোক, বিনা কারণে আপনার কিন্তু বদনামের ভাগিদার হয়ে যেতে পারেন আপনি। তাই কর্কট রাশির জাতক জাতিকাদিকে অনুরোধ করবো, এই বিষয়টার প্রতি আপনার কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন হয়ে কথাবার্তা বলতে হবে বা মানুষের সাথে মিশতে হবে এবং যে কোনো কাউকে কথা বলার দিক থেকে যে কোনো কথা, সে গোপন কথা হোক বা কোনো খোলা কথা, আপনার কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন হয়ে বলতে হবে। কেন হঠাৎ হঠাৎ কারণে আপনার কিন্তু অপমানিত হয়ে যেতে পারেন আপনি বা আপনার সম্মানহানি হতে পারে। কেন রাহুর স্বভাবটাই হলো এরকম, যার দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে তাকে কিন্তু অন্য মানুষজনের কাছে খারাপ করে দেবে বা সম্পর্কের দিক থেকে অন্য মানুষজনের সাথে আপনার কিন্তু সমস্যার সৃষ্টি করে দিতে পারে। তবে এই সমস্ত সমস্যা থেকে কিন্তু মুক্তি একজনই এনে দিতে পারেন, তিনি হলেন শনিদেব। তাই বন্ধুদিকে অনুরোধ করবো আপনার প্রতিদিন বাড়িতে শনি মহারাজের নাম জপ করে যান। astrology অনুযায়ী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্বামী স্ত্রী রয়েছেন বা প্রেমিক প্রেমিকা রয়েছেন, বিশেষ করে স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক কিন্তু প্রচণ্ড সুন্দর এবং সুমধুর সৃষ্টি হবে। হয়তো কোনো কারণে স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হয়েছিল বা অনেকের ক্ষেত্রে বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল বা খুঁটিনাটি কারণে অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি প্রায়শই হয়ে যাচ্ছে এবং কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত অনেকের হয়ে গেছিলো, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে এবং স্বামী স্ত্রী উভয়ের মধ্যে কিন্তু নতুন করে অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে আবার নতুন করে, সেটা স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক। এবং সবথেকে যে বিষয়টি অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে সেটা যদি হলো, আপনি যদি কোনো সমস্যায় পড়েন আপনার স্বামী বা আপনার স্ত্রীর সহযোগিতায় আপনি কিন্তু সেই সমস্যা থেকে পুনরায় বেরিয়ে আসতে পারবেন, কিংবা আপনার স্বামী বা স্ত্রী যদি কোনো সমস্যা পড়ে আপনাদের সহযোগিতায় তারা কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, আপনারা যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। কর্কট রাশির পুনর্বাসু, পুষ্যমী এবং অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনাদের ক্ষেত্রে যে বিবাহের পথে যে সমস্যা আসছিল কিংবা চাকরি প্রাপ্তির পথে যে সমস্যা আসছিল এবং কারক নক্ষত্রের ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের মিটে যাবে এবং আপনাদের অর্থ ইনকামের দিক থেকে, অর্থ সেভিংসের দিক থেকে এবং বিবাহের দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ আসতে চলেছে। এবার আসা যাক জুলাই মাসের যেই তারিখগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভভাবে থাকতে চলেছে, সেটি হলো পাঁচই জুলাই, ছয়ই জুলাই, সাতই জুলাই, আট, এগারো, তেরোই জুলাই, পনেরো, একুশ, সাতাশে জুলাই এবং আঠাশে জুলাই। এবং এই জুলাই মাসের এই তারিখগুলি আপনাদের আপনাদের পরিবারের ফ্যামিলি মেম্বারদের সাথে কোনো শুভ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা এই তারিখগুলিতে আপনার যে কোনো না যে কোনো দিক থেকে কোনো শুভ খবর আসতে পারে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, কোনো বিবাহের দিক থেকে হতে পারে, বা যে কোনো না যে কোনো দিক থেকে কোনো শুভ খবর আপনি পেতে পারেন, বা কোনো শুভ অনুষ্ঠানে আপনি কিন্তু অ্যাটেন্ড করতে পারেন এই তারিখগুলিতে। এবং আগস্ট মাসের যেই তারিখগুলি আপনাদের জন্য শুভ থাকবে সেটি হলো পয়লা আগস্ট, ছয়, আট, নয়ই আগস্ট, এগারো, চোদ্দো, ষোলোই আগস্ট, উনিশ, ছাব্বিশ এবং সাতাশ আগস্ট। এবার আসা যাক যেই যেই সংখ্যাগুলি আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা হতে চলেছে, সেটি হলো শূন্য, বাইশ, একত্রিশ, সতেরো, উনিশ, আটান্ন, চৌষট্টি এবং চুয়াল্লিশ। এই নাম্বারগুলি ধরে আপনারা যদি লটারি কাটেন তাহলে লটারি থেকে কিন্তু অর্থপ্রাপ্তির ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই সামগ্রিকভাবে বিচার করে আগত সময়কালটিতে বা আগত মাস দুটিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে আশি শতাংশ, প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে পঁচাশি শতাংশ, চাকরি প্রাপ্তির দিক থেকে পঁচাত্তর শতাংশ, অর্থ ইনকামের দিক থেকে পঁচাত্তর শতাংশ, অর্থ খরচের দিক থেকে পঞ্চান্ন শতাংশ এবং ভ্রমণের দিক থেকে ষাট শতাংশ এবং পরিবারের সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্য বজায় রাখার দিক থেকে আশি শতাংশ। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং শনি মহারাজ।